পশ্চিমবঙ্গে একটা নতুন জিনিস শুরু হয়েছে, যার জন্য আজকে আমি আপনাদের সকলকে ডেকেছি। এটা একটা সাংঘাতিক পরিস্থিতিতে গিয়ে দাঁড়াবে এবং সেই জন্য আমার মনে হয়েছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাঙালিকে সতর্ক করে দেওয়া খুব উচিত। আমি লাস্ট কয়েকদিন থেকে অপেক্ষা করছি, এই এসআইআর এবং nrc এই সমস্ত কথা, নানান জিনিস নানান জন বলছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মিডিয়াতে, এবং not only that, বিশেষ করে বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোতে। মানুষের জ্ঞান কিছু বিষয়ে খুব কম আছে, কিন্তু সবাই সব জানতা হতে গিয়ে আমরা দেখেছি একটা বিরাট বড় বিপদের মুখে বাঙালিকে ফেলে দেওয়া হচ্ছে। এবং কাদেরকে? যারা মতুয়া, নমশূদ্র এবং যারা দেশভাগের বলি হয়ে ওই পার থেকে এই পারে এসছে। বেশ কিছু ইউটিউবারকে দেখছি যারা নিজেদের সাংবাদিক বলছে, তারা চলে যাচ্ছে বিভিন্ন গ্রামেগঞ্জে, বিভিন্ন কলোনিতে, যেখানে দেশভাগের বলি হওয়া লোকেরা এসছে এবং থাকছে। যারা বেসিক্যালি আমরা সকলেই জানি, অনেকেই সময় সময় এসছে, এসে এফআরআরওতে রেজিস্ট্রেশন করেনি, প্রথা মেনে নাগরিকত্ব নেয়নি, অনেকেই এসে এখানে আধার card, PAN card, voter card এই সমস্ত বানিয়ে নিয়েছে, এখানে থাকছে। এবার nrc এবং এই সমস্ত আতঙ্কে মাঝখানে বিজেপি তাদের একটা বিরাট সুহৃদ হয়ে আসলো, উদ্ধারকর্তা, এবং বিজেপি বলল আমরা সবাইকে নাগরিকত্ব দিয়ে দিব। এবং সেই নাগরিকত্ব দেওয়ার নামে 2016-তে প্রথমে নাগরিকত্ব অ্যামেন্ডমেন্ট বিল আনা হলো, যেটা পরে একটু বদলে 2019-এর সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে পরিণত করেছে। 4 বছর পর্যন্ত সেই অ্যাক্ট পরিণত হওয়ার পরেও বিল পাস, মানে তার কোনো ধরনের রুল ফ্রেম করেনি বিজেপি। রুল ফ্রেম না করার ফলে কেউ অ্যাপ্লাই করার কোনো বিষয় থাকে না। জাস্ট 1 বছর হলো এখন রুল ফ্রেম করেছে, কিন্তু কতজন অ্যাপ্লাই করেছে আপনারা সকলে জানেন। এখন পাড়ায় পাড়ায় বিজেপি তারা নিজেদের বিভিন্ন ক্যাম্প খুলে বসেছে caa, যেটা তাদের কাজ না। কিন্তু তারা কেউ গ্যারান্টি দিচ্ছে না যে কেউ যদি অ্যাপ্লাই করে সে নাগরিকত্ব পাবেই। আমরা বারবার বলেছি অ্যাপ্লাই করলে পরে বিভিন্ন রকম নানান ধরনের ডকুমেন্টেশন এবং তার ভেরিফিকেশন প্রক্রিয়ায় গিয়ে কতজনের নাম থাকবে আর কতজনের নাম বাদ যাবে তার কোনো ইয়ত্তা থাকবে না, তার কোনো গ্যারান্টিও নেই। সুতরাং যাদের নাম বাদ যাবে তাদের কি হবে, সরকার কি করবে তাদেরকে, তাদেরকে কি সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে? সেই সমস্ত ধোঁয়াশা, কেউ কিছু বলছে না। এখন আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ইউটিউবার তাদের কিছু ভিউ এবং কিছু 2-4 ডলার কামানোর জন্য এই সমস্ত কলোনিতে যাচ্ছে, সেই কলোনিগুলোকে এক্সপোজ করে দিচ্ছে, কমপ্লিট এক্সপোজ করে দিচ্ছে। এই দেখুন এখানে অমুক জায়গার থেকে এসছে, বাংলাদেশ থেকে যারা উদ্বাস্তুরা এসছে এখানে আছে, এবং এক একজনের বাড়িতে ঢুকছে, তাদের ফেস ব্লার না করে একদম ডাইরেক্টলি তাদেরকে জিজ্ঞেস করছে, গিয়ে তাদের ছবি দেখাচ্ছে এবং বলছে আপনার নাম কি, নাম বলছে, কবে এসছেন বাংলাদেশ থেকে, বাংলাদেশে কোথায় ছিলেন, এই সমস্ত লোকেরা কি জানে না যে এইভাবে এক্সপোজ করে দিলে তাদের কিরকম সমস্যার সম্মুখীন হতে পারে? প্রত্যেকটা লোক আগামী দিনে ফরেনার্স ট্রিব্যুনাল এবং জেলের ভাত খাবে। এদের এখানে নাগরিকত্ব পাওয়া তো দূরের কথা, পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ অ্যাকশন মোডে আসতে বাধ্য হয়ে যাবে। এবং তার মধ্যে থেকে পশ্চিমবঙ্গের মধ্যে নানা ধরনের বিভিন্ন বর্ডার ক্রস করে, মানে আমাদের ইন্ডিয়ান বর্ডার্স যেগুলো আছে, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং আরও বিভিন্ন জায়গার থেকে জাতি জনজাতি এসে আমাদের পশ্চিমবঙ্গে থাকা শুরু করেছে, যাদের আমরা বহিরাগত বলি। তারা যদি কমপ্লেন করা শুরু করে যে কল্যাণীর অমুক জায়গায় আমরা ভিডিওতে দেখলাম বাংলাদেশিরা আছে, এদেরকে ডিটেক্ট অ্যান্ড ডিপোর্ট করা হোক, কি হবে তখন? এই সমস্ত ইউটিউবারদের কোনো কাণ্ডজ্ঞান আছে? নাকি বিজেপি এদেরকে ফান্ড করেছে, নাকি ভারতীয় জনতা পার্টি আরএসএস এদেরকে ফান্ডিং করছে যে যাও গিয়ে গিয়ে আইডেন্টিফাই করে দাও কোথায় কোথায় বাংলাদেশি আছে? আমরা তো এতদিন শুনছিলাম যে বিজেপি আরএসএস রোহিঙ্গা খুঁজে বেড়াচ্ছিল পশ্চিমবঙ্গের বুকে, যেখানে সমস্ত পৃথিবীতে 20-25 লক্ষ রোহিঙ্গা টোটাল কমিউনিটির স্ট্রেংথ, সেখানে বলছে কোটি কোটি রোহিঙ্গা এসে গেছে পশ্চিমবঙ্গে। আমি চ্যালেঞ্জ করেছিলাম যে আমাকে নিয়ে গিয়ে দেখাও কোথাও একসাথে যদি 5,000 10,000 রোহিঙ্গা পশ্চিমবঙ্গের মাটিতে আছে। এখন পর্যন্ত কেউ সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেনি। কোটি কোটি নাকি মুসলমান অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে ঢুকছে। যে কোনো দেশ থেকে অন্য দেশে কাজের জন্য যাওয়া এটা স্বাভাবিক, এবং সেগুলো অনুপ্রবেশ করেই হয়, এবং সেটার সংখ্যা খুব কম। কেন আপনারা দেখেননি কদিন আগে ট্রাম্প, my friend Trump, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর my friend Trump প্লেনে যুদ্ধ বিমানে ভরে ভরে 300-400 জনকে হাতে পায়ে কড়া বেরি লাগিয়ে, না জল খাইয়েছে না খাবার, 30, 40, 50 ঘন্টার জার্নি করে কোথাও দিল্লির এয়ারপোর্টে নামিয়েছে, কোথাও চণ্ডীগড় এয়ারপোর্টে নামিয়েছে, যার মধ্যে গুজরাটের বেশি। এরা কারা? অবৈধ অনুপ্রবেশকারী। এরাও গেছিল কাজের জন্য কোথায়? আমেরিকাতে। তো সেরকম বাংলাদেশ থেকে কিছু পরিমাণ আসে, কিন্তু ওই কিছু পরিমাণের জন্য আমাদের সংখ্যাগুরু যারা আছি আমরা হিন্দু বাঙালি, যারা ওই পার থেকে এই পারে আসতে বাধ্য হয়েছে দেশভাগের বলি হয়ে, তাদেরকে বিপদে ফেলতে চাইছে এই ভারতীয় জনতা পার্টি। আর তাদের যে সমস্ত লোকেরা আজকে এখানে আছে এই পশ্চিমবঙ্গের মাটিতে, তারা যে মীরজাফর এবং জাতিদ্রোহী কাজটা করছে দিল্লির সাথে দালালি করে আমাদের লোকগুলোকে ধরিয়ে দেওয়ার জন্য এই যে পুরো একটা মডেল তৈরি করেছে, এর কিন্তু খেসারত সবাইকে দিতে হবে। এটা আমি আজকে পরিষ্কার বলছি। তার কারণ কেন বলছি এরা যে ষড়যন্ত্র করেছে বাঙালির বিরুদ্ধে, তা মুখ ফসকে সুকান্ত মজুমদারের মুখ থেকে বেরিয়ে গেছে। কদিন আগে একটা ভিডিও দেখে আমি অবাক হয়ে গেছিলাম, কেউ আমাকে বলেছিল, আমি বিশ্বাস করিনি, আর দেখার পরে আমি অবাক হয়ে গেছি। সে বলছে যাদের নাম এসআইআর থেকে কেটে যাবে তাদেরকে আমরা caa দিয়ে নাম ঢুকিয়ে দেবো। কিভাবে ভাই? এসআইআরটা নাগরিকত্ব কবে হলো? এসআইআর হচ্ছে Special Intensive Revision of the Indian Voter List, তার সাথে নাগরিকত্বের কি সম্পর্ক? তার মানে এই যে 12টা 11টা লিস্ট দেওয়া হয়েছে, এই ডকুমেন্টগুলো দিতে হবে, যেটা nrc আসামের ক্ষেত্রে আমরা দেখেছিলাম, এটা অলমোস্ট সেম সেম ডকুমেন্ট, যার জন্য আমরা অনেকেই সন্দেহ প্রকাশ করেছিলাম যে আলটিমেটলি ঘুরপথে এসআইআর এর মাধ্যমে কি নাগরিকত্ব যাচাই হচ্ছে, যেটা নির্বাচন কমিশনের এখতিয়ারের বাইরে। যদি সেটা করতে হয় ভারতের হোম ডিপার্টমেন্ট করবে। তাহলে যদি সেটা হয় এবং সেটা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি এমএলএ এবং এমপি এবং মন্ত্রী সুকান্ত মজুমদার নিশ্চয়ই জানে, না জানলে এটা কি করে বললো যে নাম যদি কেটে যায় ভয় নেই, আমরা caa দিয়ে ঢুকিয়ে দেবো? এত বড় ষড়যন্ত্র জাতির বিরুদ্ধে আপনারা কি করে করলেন? আপনাদের বলতে হবে আমাদেরকে এই মুহূর্তে, কারণ আমার বাঙালি জাতি এই মুহূর্তে একটা বিরাট বড় দুঃসময়ের সম্মুখীন হতে চলেছে। আর যতগুলো মিডিয়া হাউস আছে এবং যতগুলো print media house, electronic media house, যারা এই গত এক বছর থেকে রোহিঙ্গা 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 আর অনুপ্রবেশকারী মুসলমান বাংলাদেশি বাংলাদেশি বলে আপনারা আমাদের সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করেছেন, বিভাজন সৃষ্টি করেছেন এবং একদল উদ্দণ্ড মানুষ তৈরি করেছেন যারা এসআইআর চাই, nrc চাই বলে বেড়াচ্ছে, নিজের পায়ে কুড়োল মারছে। আর এই সময় আগত হয়েছে এসআইআর এর এখন পুরো প্রক্রিয়া শুরু হবে। এরপর যদি লার্জ নাম্বার অফ পিপল এবং হিন্দু বাঙালির নাম যদি কাটা যায়, তাহলে আপনাদেরও হিসেব হবে, আপনারাও ছাড় পাবেন না। আপনারাও বাংলার বুকে বসে বাঙালির টাকায় চ্যানেল চালিয়ে, বাংলা চ্যানেল চালিয়ে, বাংলা পত্রিকা চালিয়ে বাঙালির ভবিষ্যৎ ধ্বংস করবেন আর বাঙালি বসে দেখবে, সেটা হতে পারে না। You are going to face the heat as well. তো আমি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে বলতে চাই, এগুলো তো আনুষঙ্গিক যেগুলো বললাম, যেটার জন্য আমি আজকে এই পুরো প্রেস কনফারেন্সটা ডেকেছিলাম। যে সমস্ত ইউটিউবাররা আপনাদের পাড়ায় যাচ্ছে, যদি আপনার উদ্বাস্তু পাড়া হয়, যদি আপনাদের নাগরিকত্বর সমস্যা থেকে থাকে, প্লিজ হাত জোর করে বলছি, এই সমস্ত ইউটিউবারদের ওখান থেকে তাড়ান, সেই সমস্ত টিভি চ্যানেলকে তাড়ান, সেই সমস্ত সাংবাদিকদের তাড়ান। ওখানে এসে কোনো রিপোর্টিং করতে দেবেন না। আপনাদের এলাকার নাম, আপনার নাম, আপনার ছবি, সেগুলো যেন না আসে কোথাও। You are going to be identified. আপনি আইডেন্টিফাই হয়ে যাবেন একজন পটেনশিয়াল অনুপ্রবেশকারী বাংলাদেশি হিসেবে। কোথায় যাবেন তারপরে? তারপরে তো আপনাকে কোর্ট কাচারির চক্কর কাটতে হবে। কবে আপনি caa তে অ্যাপ্লাই করবেন, caa পাবেন, সে তো পরের কথা, যাবেন তো জেলে। আপনার তো প্রত্যেকটা নাগরিকের যে অধিকার ভারতবর্ষের বুকে সব স্ট্রিপড অফ হয়ে যাবে। কি করবেন আপনি তখন? তো এটা একটা সাংঘাতিক পরিস্থিতি। এই ভিডিওটা সবার মধ্যে প্রচার করুন এবং আপনারাও এটার উপরে ভিডিও বানান। আপনারা যারাই আমার দেখছেন, এই আইন ভয়াবহ আইন।
নাগরিকত্ব আইন ভয়াবহ। আমি এই নিয়ে এখন আর বেশি কথা বলতে চাই না, এতটুকুই বললাম। পরে আবার আমি এটা নিয়ে ইলাবোরেটলি আইন নিয়ে আবার আসবো একটা সময়, কিন্তু এতটুকু আপনারা মনে রাখুন, এটা একটা ভয়াবহ পরিস্থিতি হতে চলেছে। যে সমস্ত জায়গায় মিডিয়া হাউস, ইউটিউবাররা যাচ্ছে, যেগুলো আমাদের অবৈধ বাংলাদেশিরা যারা আছে বলে যাচ্ছে, তাদের নাম আসছে। কোথায় আপনার বাংলাদেশে বাড়ি, কোথার থেকে এসছেন, কবে এসছেন, আপনি এসছেন না আপনার বাবা এসছেন, এই এক্সপোজ করা থেকে নিজেকে বাঁচান। একদম এদের সামনে আসবেন না, ক্যামেরা ফেস করবেন না, কাউকে ভিডিও ফুটেজ, প্রিন্ট মিডিয়াতে কোনো ফটো কিছু দিতে দেবেন না। আগে নিজে বাঁচুন। আপনাকে কোনো বিজেপি, জয় শ্রীরাম কেউ বাঁচাতে আসবে না। এখন এসে তো মহারাজ এসে এখানে জয় মা কালীও বলছে, বাঁচাবে না কেউ। আপনাকে বাঁচাবে দেশের আইন, দেশের আইন মেনেই আপনাকে চলতে হবে। কোনো নেতা, পাতি নেতা আর অমিত শাহ যদি এসে বলে আমি আছি, কিচ্ছু না, আসামে দেখে নিয়েছি, কিচ্ছু হয়নি, এখনো ঝুলে আছে 19 লক্ষ নাম nrc র বাইরে, এদের স্ট্রিপ্ট অফ করে দেওয়া হয়েছে, প্রচুর মানুষের নাম ডিভোটার হয়ে গেছে। সুতরাং বি কেয়ারফুল। আসামেও একসময় একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল এবং তারপরে 3.5 লক্ষ মানুষের নাম ডি ভোটার করা হয়েছিল, ডাউটফুল ভোটার। এটাও আমি বলে দিচ্ছি, একটা সাংঘাতিক খবর দিচ্ছি আপনাদের। দেয়ার ওয়াজ এ টাইম যখন আসামে ডি ভোটার শুরু হয়েছে, তার আগে একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই নির্বাচন কমিশন আসামে করেছিল, আজকে থেকে 20 বছর আগে প্রায়, এক্স্যাক্ট আমি ইয়ারটা মনে নেই, এক্স্যাক্টলি 20 বছর 22 বছর আগের কথা বলছি। এবং তখন ওই রিভিশনের পরে অনেকের নামের পিছনে ডি লাগিয়ে দেওয়া হয়েছিল, মানে ভোটার লিস্টের মধ্যে নামের পাশে ডি, মানে ডাউটফুল ভোটার। তো আমার সন্দেহ হচ্ছে এই এসআইআর হওয়ার পরে পশ্চিমবঙ্গের প্রচুর মানুষের নামের পাশে ডি লাগবে, ডাউটফুল ভোটার লাগলেও লাগতে পারে, এটা হতে চলেছে। ধন্যবাদ।
sir, একটা ছোট্ট প্রশ্ন আছে। বারবার এই যে মতুয়া সম্প্রদায় বা রাজবংশী সম্প্রদায়ের কথা উঠে আসছে এসআইআর প্রসঙ্গ আসলে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেমন হিন্দু উদ্বাস্তুদেরও যেমন সমস্যা, মুসলিম উদ্বাস্তুদেরও তো একই সমস্যা।
মুসলিম কোনো উদ্বাস্তু নেই, মুসলিমরা এই দেশের আদি অধিবাসী, তারা ওই পার থেকে এই পারে কাজের জন্য আসেনি, আসলেও সেটা খুব কম সংখ্যা, খুব কম সংখ্যা। আসামেও আমি একই কথা বলেছিলাম যে আসামের মুসলমানরা যদি 10 জনের নাম কেটে যায়, সবার নাম আবার ঢুকে যাবে, এবং সেটাই হয়েছে। আসামের প্রত্যেকটি মুসলমানের কাছে তাদের জায়গা, জমির দলিল টলিল আছে। যারা ওই পার থেকে এই পারে এসছে তাদের কাছে কিছু নেই, তারা দেখাতে পারবে না যে 1947-এ 48-এ এখানে ছিল, কিন্তু মুসলমানরা দেখাতে পারবে, তারা কোথাও না কোথাও লিঙ্ক বেরিয়ে যাবে, 100% গ্যারান্টি দিয়ে বলছি। সুতরাং মুসলমানদের নিয়ে মাথা ঘামানোর দরকার নেই,
কিন্তু কিন্তু
পরিষ্কার বলছি। হ্যাঁ, যেটা করবে রাজনৈতিকভাবে ভিক্টিমাইজ করবে, যেটা আসামেও করেছে, দুজন তিনজনকে তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে বাংলাদেশে, তারা প্রকৃত অধিবাসী, তাদেরকে আবার ফিরিয়ে আনতে হয়েছে মুসলমান। তো সুতরাং সেই ভিক্টিমাইজেশন করবে, সেই ভিক্টিমাইজেশন এখনো করছে। পশ্চিমবঙ্গের কত মুসলিম বাঙালিকে আমরা রাজ্যের বাইরে কাজ করতে গিয়ে পরিযায়ী শ্রমিকদের আমরা দেখেছি, এই সমস্ত সম্মুখীন হতে? বাংলাদেশী তকমা লাগিয়ে তাদেরকে ছুঁড়ে ছুঁড়ে পেল অর্ডারে পার করে দিয়েছে বাংলাদেশে। তো সুতরাং মুসলমানদের যেটা করবে সেটা অন্য জিনিস, আর সেটা দেখিয়েই একটা বড় অংশের হিন্দু বাঙালিকে রেডিক্যালাইজ করা হয়েছে যে তো মুসলমানদের কিছু হবে গো, আমাদের কিছু হবে না। কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে হিন্দু বাঙালি। আমি 10 বছর আগে থেকে বলছি, আমি আজকেও বলছি, এসআইআর এর পরে লিখে নেবেন, দেখে নেবেন।
তার মানে আপনি বলতে চাইছেন বিজেপির এই যে একটা স্লোগান হিন্দু হিন্দু ভাই ভাই, শুধুই ভাওতা?
বিজেপির হিন্দু হিন্দু ভাই ভাই যেটা আছে সেটা ওদের হিন্দি প্রদেশের জন্য, হিন্দি হিন্দু হিন্দুস্তান। বাঙালির আবার হিন্দু কি? মাছ মাংস খাওয়া বাঙালি? ওদের যে নেতারা আসে এখানে জয় মা কালী বলে, তারা কি আমার মায়ের ভোগ খায়? কালীঘাটে গিয়ে পুজো দেয়, লজ্জা করে না? মা কালীর ভোগে তো আমাদের মাছের মাথা যায়, মাছ দেয়, সেই প্রসাদ কি খায় তারা? খায় না। তাহলে কিসের? তারা মুখে মুখে মা কালী, পেছনে মা কালী আর মা দুর্গাকে মানে না, এবং তাদের যারা সহচর, তাদের যারা এখানকার যারা দালালি করে তারাও মানে না। কেন? দিলীপ ঘোষ বলেনি যখন বিজেপিতে ছিল মা দুর্গাকে নিয়ে অকথ্য কথাবার্তা বলেনি? তো সুতরাং এরা মা দুর্গা মা কালী ওগুলো তাদের কাছে কিছু না। ওদের হিন্দু হিন্দু ভাই ভাই হচ্ছে হিন্দি হিন্দু হিন্দুস্তান।
কিন্তু দাদা, ব্যারাকপুরের জন্য অর্জুন সিং বলছেন যে ওখানে 400-রও বেশি পাকিস্তানি আছে, তাহলে কি বোঝাতে চাইছেন ওরা?
ব্যারাকপুরে তো আমার মনে হচ্ছে 400 নয় 40,000 পাকিস্তানি আছে, কারণ আমি ব্যারাকপুরে প্রায়ই যাই এবং ওখানে গিয়ে তো দেখি যে ওখানে আমরা যেমন এই যে ভাষায় কথা বলি সেই ভাষায় তো কথা খুব কম বলে। আমি একজনকে বললাম যে আমাকে একটা বিস্কুটের প্যাকেট দাও, খিদে পেয়েছিল, একটা দোকানে গেছি, তো দিল। আমি বললাম কত টাকা? 10 রুপিয়া। আমি আরে এ আবার কি ভাষা, এটা পাকিস্তানে বলে ভাষা। তো ওখানে আমি রিক্সাওয়ালায় উঠে একটা টোটোতে গেছি, আর কত দেবো? 10 রুপিয়া। আরে ভাই 10 রুপিয়া, 5 রুপিয়া, 6 রুপিয়া, এ কি ব্যাপার? তো ওখানে তো আমি দেখছি, আমার মনে হচ্ছে অর্জুন সিং একদম ঠিক কথা বলেছে, ওখানে 400 নয় 40,000-এর উপরে বোধহয় পাকিস্তানি আছে। আমি জানি না, এটা অর্জুন সিংকেই প্রমাণ করতে হবে। আমি তো প্রমাণ করতে পারবো, আমি তো গিয়ে দেখেছি যে ওরা যে ভাষায় কথা বলে সেই একই ভাষায় পাকিস্তানের লোকেরাও তো কথা বলে। তো ভরে যাচ্ছে তো পাকিস্তানিতে। এই যে রিপাবলিক বাংলা একটা আছে, যার হিন্দু বাঙালি বিদ্বেষী একটা রিপাবলিক বাংলা চ্যানেল, আর তার মালিক হচ্ছে ফর্ণব ফুস্বামী। আর এই ফর্ণব ফুস্বামী একজন অসমিয়া, মানে পুরো হিন্দু বাঙালি বিদ্বেষী। তো সে এখানে এসে সারাদিন বলছে কিলবিল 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 করছে নাকি বাংলাদেশে অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে। তো এখন আমার তো মনে হচ্ছে কিলবিল কিলবিল করছে পাকিস্তানি। আজকে অর্জুন সিংকে আমি ধন্যবাদ দিই, এত বড় একটা কথা এতদিন লুকিয়ে রেখেছিল, আজকে বলেছে, আমি ধন্যবাদ দিই। তো আমরা এর আগে এক দুবার আমি বলেছি এখানে হয়তো প্রচুর পাকিস্তানি ঢুকেছে, এবং আজকে অর্জুন সিং একজন এমপি, একজন বিজেপির লোক যে রুলিং পার্টিতে আছে কেন্দ্রে, তো তার উচিত তুমি অমিত শাহর কাছে গিয়ে এখনই তার পায়ে ধরা যে এসে পাকিস্তানিগুলোকে ধরে পাকিস্তান পাঠাও, কারণ ওরা তো পাকিস্তানের সাথে কোনো রিলেশন রাখতে চায় না, খালি যুদ্ধ করতে চায় এবং পাকিস্তানিদের ধ্বংস করতে চায়। তো সুতরাং আমরাও চাই পাকিস্তানির ধ্বংস। তো এক বাংলার বুকে একজনও যাতে পাকিস্তানি না থাকে। ব্যারাকপুর থেকে শুরু করে এই শিল্পাঞ্চল থেকে শুরু করে প্রচুর দেখছি পাকিস্তানি ভাষায় কথা বলে, একদম আসানসোল হয়ে একদম ওইদিকে বর্ধমান পর্যন্ত। তো এদের সবাইকে রানীগঞ্জ টানিগঞ্জ সব জায়গা থেকে পাকিস্তানিদের তাড়ানো।
দাদা, বিজেপি নেতা মনোজ টিগ্গা বলছে তৃণমূলের জারিজুরি শেষ হয়েছে, তাই এত গলা ফাটাচ্ছে তারা, এসআইআর হচ্ছে, মুখ্যমন্ত্রী এবার কে হবে ঠিক করবে বাংলার মানুষ, কোন রকম রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী নয়। কি বলবেন?
হ্যাঁ, ও বলবে, কারণ সে তো আমার রাজ্যের লোক না, তার তো কিছু যায় আসে না। যদি বাঙালির যদি ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়, বাঙালির ভবিষ্যৎ প্রজন্ম যদি শেষ হয়ে যায়, বাঙালির ভাষা সাহিত্য সংস্কৃতি যদি নষ্ট হয়ে যায়, বাঙালির যদি ভবিষ্যতে জায়গায় এক জায়গায় দাঁড়িয়ে থাকতে না পারে, তার যদি নাগরিকত্ব হরণ হয়ে যায়, তার কি যায় আসে? তাদের তো কিছু যায় আসে না। বহিরাগতরা এসছে, এসে এখানে ঢুকেছে, ঢুকে আজকে জমি বাড়ি কিনে এদের এলাহি কারবার। আজকে হিন্দি হিন্দু হিন্দুস্তানের কাছে জায়গা জমি কম পড়ছে, কাজের জায়গা কম পড়ছে, থাকার জায়গা কম পড়ছে। কেন? কারণ হচ্ছে জন্মের কোনো নিয়ন্ত্রণ নেই তাদের। আজকে পশ্চিমবঙ্গের আমাদের যদি জন্ম নিয়ন্ত্রণ, জন্মের যদি হার দেখি, সেটা 1.5 to 1.7%, আর আজকে হিন্দি প্রদেশগুলোর 3.5 থেকে 4%, মানে 100% আমাদের থেকে বেশি। আজকে থেকে 30 বছর, 40 বছর, 50 বছর পরে এরা থাকবে কোথায়? এরা খাবে কি? এদের কৃষিকাজ থেকে যেগুলো উৎপাদন সেগুলো তো ওদেরকে সাফাইজ করতে পারবে না। কাজকর্ম এগুলো কি করবেটা কি? সেই জন্য ওদের নতুন জায়গা চাই, দখল করতে হবে। সেই জন্য এই সমস্ত এসআইআর, nrc করে বাঙালিদের বাংলাদেশি তকমা দিয়ে এদেরকে যদি স্ট্রিপ অফ করে দেওয়া যায়, ছুঁড়ে পেলোডারে যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যায়, বা বঙ্গোপসাগরে তাদের যদি বিসর্জন দিয়ে দেওয়া যায়, তাই এই সুজলা সফলা সুফলা শস্য শ্যামলাটা পেয়ে যাবে। হ্যাঁ, আমাদের এখানে পাহাড় পর্বত সমতল, তারপরে আমাদের পোর্ট যেগুলো ওদের নেই, আমাদের তো শোষণ করছে ব্রিটিশ থেকে শুরু করে এখন হিন্দি সাম্রাজ্যবাদ এবং গুজরাটি সাম্রাজ্যবাদ। ওদের সবকিছু চাই, বাংলার মানুষ চাই না, বাংলার সম্পদ চাই।